আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, আওয়ামী লীগের নেতা কর্মীরা যেমন লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, একই কাজ যেন আমরা না করি। আমাদেরকে সততার সঙ্গে কাজ করতে হবে।
আহ্বায়ক সাইদুর রহমান মুকুল ভাইকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ছাত্রদলের মিছিলে আরো উপস্থিত রয়েছেন আলামিন, হাসান, রিয়াজ, জামিল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। মাহমুদ হাসান লিটন, রনিত, থানা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক অশোক কুমার দে, থানা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জহিরুল ইসলাম নুরুন নবী, আরিফ সহ মোস্তাক সহ সবাই সহ স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ একটা বিশাল মিছিল এসেছে। বসন্তপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবকের বিশাল একটা মিছিল এসেছে তার রাজ্জাকের নেতৃত্বে।
রাজবাড়ী জেলা নেতৃবৃন্দ সহ আমাদের প্রিয় নেতা জনাব খৈয়ম ভাইকে মঞ্চে উপবিষ্ট হওয়ার জন্য অনুরোধ।
আমাদের জেলা বিএনপি নেতৃবৃন্দ আলী মাহমুদ খৈয়ম ভাইকে মঞ্চে উপস্থিত হওয়ার জন্য
আমরা লক্ষ্য করছি।
ভোট দেবো কাকে? ভোট দেবো কাকে? খৈয়ম ভাই, জোরে বলেন, জোরে বলেন।
বিভিন্ন অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, এই এলাকার আমার মুরব্বীগণ, আমার মা বোনেরা, এই এলাকার যারা আছেন যুবক তরুণ সকলেই, আমাদের সাংবাদিক বন্ধুরা, আমাদের এখানে একটা মেডিকেল টিম দেখতে পাচ্ছি, আমাদের মেডিকেল টিমের বন্ধুরা, প্রশাসনের লোকজন দেখতে পাচ্ছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? ভালো আছেন তো? বহুদিন পর আপনাদের এখানে এলাম। এর আগে আমি বসন্তপুরে এসেছি, কিন্তু বসন্তপুরে যে বাড়িতে যাই তার তিন ঘন্টার মধ্যে আমি শুনি যে ওই বাড়িতে পুলিশ গেছে। যদি বসন্তপুরে কারো বাড়িতে আসতাম তো শুনতাম যে কয়েক ঘন্টার ব্যবধানে সেখানে পুলিশ গেছে।
গত সতেরো বছর আমাদের কোনো স্বাধীনতা ছিল না। গত সতেরো বছর আমরা কথা বলতে পারি নাই। গত সতেরো বছর কয়েকটা নির্বাচন গেছে। এই নির্বাচনে কি আপনারা ভোট দিয়েছেন? ভোট দিতে পারেন নাই। ভোট দিতে তো পারেনই নাই। আমাদের বহু বন্ধুরা আঠারো সালে নির্যাতিত হয়েছে এই এলাকার। আমাদের এই এলাকার বহু বন্ধুরা জেল খেটেছেন। তাদের মধ্যে আমাদের সাজ্জাদ বিশ্বাস অত্যন্ত উদীয়মান এই অঞ্চলের নেতা, খুবই সব সময় যিনি বিএনপিকে নিয়ে ব্যস্ত থাকে। এই সতেরো বছরের বিভিন্ন নির্যাতনের সময়ও, তার আগে দুই বছর ইয়াজউদ্দিন ফখরুদ্দিনের সরকার ছিল। এই উনিশ বছরে আমরা দেখেছি সাজ্জাদ আমাদের পাশে থেকেছে। অনেক বিপদের মধ্যেও সাজ্জাদ আমাদের কাছ থেকে দূরে যায়নি। সেই সাজ্জাদকে দুইবার জেল খাটতে হয়েছে। এখানে আমাদের আমার ভাস্তে, আমাদের যুবদলের সভাপতি এই ইউনিয়নের উজ্জ্বল, তার বাবার সাথে আমাদের খুব ভালো সম্পর্ক ছিল। আকবর ভাই, আকবর ভাইয়ের সঙ্গে আমাদের খুবই ঘনিষ্ঠতা ছিল। সেই আকবর ভাইয়ের ছেলেকে আমি অনেক ছোট দেখেছি, এখন অনেক বড় হয়েছে উজ্জ্বল, এবং এই এলাকার যুবদলের দায়িত্ব নিয়েছে। সেই উজ্জ্বলকে জেলে যেতে হয়েছে। শান্ত খান যখন প্রথম ওদের বাড়িতে আমি দুই হাজার চার সালে কি পাঁচ সালে একবার গিয়েছিলাম, তখন শান্ত কোলের বাচ্চা, তাকে জেলে জেলে যেতে হয়েছে দুইবার। সামাদ সর্দার, রাজ্জাক মন্ডল, সুরজ মিয়া, আকিরকে শুধু নির্যাতন না, গ্রেফতার না, আপনার আকিরকে অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। পুলিশের হাতে আকির অনেক নির্যাতন ভোগ করেছে, তার উপর সাংঘাতিক টর্চারিং করা হয়েছে।
আমাদের জিল্লু, আমাদের জিল্লু, কোলারহাটের জিল্লু সবসময় আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছে। জিল্লুকেও জেলে যেতে হয়েছে। আমাদের নাসির সহ আরো অনেক বন্ধুরা, আমি সবার নাম বলতে পারবো না, এখানে যারা আছে অনেক বন্ধুরা কিন্তু বাড়িতে থাকতে পারে নাই। তাদের প্রিয়জন ছেড়ে, বাবা মা ছেড়ে, ভাই বোন ছেড়ে তাদেরকে বনে জঙ্গলে থাকতে হয়েছে সতেরো বছর। কেউই কিন্তু গত সতেরো বছর নির্বিঘ্নে রাতে ঘুমাতে পারে নাই। আমার কাছে গোপনে ফোন দিত, ভাই এখন আমরা একটা পাট ক্ষেতের মধ্যে অবস্থান নিয়েছি, আমার বাড়িতে পুলিশ, ভাই আমি আজকে দুই মাস বাড়িতে যেতে পারি না। একটা দারুণ কষ্টকর একটা অবস্থা কিন্তু গোটা বাংলাদেশে চলেছে। তার মধ্যে বসন্তপুর ইউনিয়নের বিএনপির নেতা কর্মীরা দীর্ঘদিন ধরে অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক নির্যাতন ভোগ করে তারা দীর্ঘদিন এখানে টিকে থাকার চেষ্টা করেছে। আমি আপনাদের জিজ্ঞেস করলাম কেমন আছেন, আপনারা বললেন ভালো আছি। উনিশ বছর পর আজকে অন্তত পক্ষে আপনারা বাড়িতে ঘুমান নাকি? উনিশ বছর পর আপনারা বাড়িতে ঘুমাতে পারছেন, উনিশ বছর পর আপনারা একটু নিঃশ্বাস নিতে পারছেন, উনিশ বছর পর আপনারা ভাবছেন যে আমরা বোধহয় আবার ভোট দিতে পারবো। উনিশ বছর আগে যে ছেলে ভোটার হয়েছে সেই ছেলে ভোট দিতে পারে না, আজকে সে ভাবছে আগামী নির্বাচনে আমরা ভোট দেব। এই উনিশ বছরের নির্যাতন আপনাদের মনে আছে? শেখ হাসিনা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যে দণ্ড দিয়ে কারাগারে রেখেছে। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী, একজন বয়োবৃদ্ধ মানুষ, তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে মিথ্যা মামলা দিয়ে। মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমানকে দেশান্তরী করা হয়েছে। মিথ্যে মামলা দিয়ে আমাদের দলের সিনিয়র নেতাদের নামে শত শত মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছে। আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে। আয়না ঘরের নাম শুনছেন না?
আয়না ঘরে ছয় শত লোককে আটকে রাখা হয়েছে। পত্রিকায় দেখলাম চোদ্দ বছর আগে তার সন্তানের বয়স যখন দুই মাস, আয়না ঘর থেকে চোদ্দ বছর পরে ফিরে এসে দেখে তার বাচ্চা বড় হয়েছে, বাবাকে চেনে না। চোদ্দ বছর পরে ঘুম ঘর থেকে ফিরে এসে দেখে তার স্ত্রী বিধবার পোশাক পরে বসে আছে। চোদ্দ বছর আগে যে স্বামী হারিয়ে গেছে সে কল্পনা করে নাই তার স্বামী ফিরে আসবে, তাই বিধবার পোশাক পরে সে তার স্বামীর জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করছে। চোদ্দ বছর পর ঘুম ঘর থেকে ফিরে এসে দেখে তার স্ত্রী সন্তান কোথায় যেন হারিয়ে গেছে। বন্ধুরা আমার, একটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমরা ছিলাম। আমাদের অনেক নেতাকে হত্যা করা হলো, গুম করা হলো, জেলে দেওয়া হলো। বাংলাদেশকে একটা নরকে পরিণত করা হয়েছিল। তার প্রতিবাদ করার জন্য শাপলা চত্বরে আমার দেশের মুসল্লিরা তার কোমল মন নিয়ে, কোমল হৃদয় নিয়ে শাপলা চত্বরে যেদিন হাজির হয়েছে কয়েকটা দাবি জানানোর জন্য, আমাদের দেশের মুসল্লিরা, আমাদের দেশের ওলামারা, ওলামায়ে মাশায়েখ যারা, তাদের নেতৃত্বে ছোট ছোট কোমলমতি ছেলেরা সহ যখন শাপলা চত্বরে তারা হাজির হয়েছে একটা দাবি জানানোর জন্য, আপনারা জানেন সেই শাপলা চত্বরে রাতের অন্ধকারে রাইফেল দিয়ে, মেশিন গান দিয়ে গুলি করে আমার দেশের বাচ্চাদেরকে, ওলামা ওলামা ওলামাদেরকে, আমাদের দেশের মাদ্রাসার ছাত্র, মসজিদের ইমাম, খতিব, তাদেরকে হত্যা করা হয়েছে। আপনারা জানেন এরকম একটা নির্মম পাশবিকতা আমাদের দেশে চলেছে। এই রাজবাড়ির কোন মসজিদের ইমাম নির্বিঘ্নে নামাজ পড়াতে পারে নাই। নামাজ পড়াতে গেছে, বাইরে পুলিশ। নামাজ পড়াতে গেছে, বলেছে বাধ্যতামূলক ভাবে শেখ হাসিনার জন্য দোয়া করতে হবে, শেখ মুজিবের জন্য দোয়া করতে হবে। আমার মসজিদের ইমাম আমাকে বলে, যারা আমার সন্তানকে হত্যা করেছে, যারা আমার মুসল্লিদেরকে হত্যা করেছে, তাদের জন্য আল্লাহর দরবারে আমাদের হাত তো ওঠে না, আমার হৃদয় তো বলে না শেখ হাসিনার জন্য দোয়া করতে, আওয়ামী লীগের জন্য দোয়া করতে। তারপরেও তাদেরকে বলা হয়েছে তুমি বাধ্য ঈদগার ময়দানে, মসজিদে বিভিন্ন জায়গায় বাধ্য হবা তুমি শেখ মুজিবের জন্য দোয়া করতে, হাসিনার জন্য দোয়া করতে, এই বসন্তপুরে যারা আওয়ামী লীগ করেছে তাদের জন্য দোয়া করতে বাধ্য করা হয়েছে। বন্ধুরা আমার, ভয়ানক নির্যাতন এই আঠারো বছরে আপনারা জানেন, বাংলাদেশকে ভারতের করদ রাজ্য তৈরি করার চেষ্টা করা হয়েছে। বাংলাদেশের ভারত ভারতের করদ রাজ্য বাংলাদেশকে তৈরি করার চেষ্টা করা হয়েছে। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমরা তাদের সঙ্গে সুসম্পর্ক রক্ষা করতে চাই, কিন্তু ভারত যখন টিপাই মুখে বাদ দেয়, ভারত যখন আমাদের চুয়ান্নটা নদীর মুখে বাদ দেয়, ভারত যখন ফরাক্কার থেকে আমার পানি দেয় না, ভারত যখন আমাদের দেশকে মরুভূমি তৈরি করতে চায়, ভারত যখন এই সুজলা সুফলা বাংলাদেশকে একটা মরুভূমি তৈরি করতে চায়, সেই ভারত যখন বাংলাদেশে নির্বাচন হয়, সেই নির্বাচনকে ভোট ডাকাতিতে পরিণত করে, হাসিনাকে সমর্থন করে, সেই ভারতের করদ রাজ্য করার জন্য গত সতেরো বছরের চেষ্টা করা হয়েছে। তার প্রমাণ তার প্রমাণ আজকে শেখ হাসিনা কোথায় বলেন তো? জোরে বলেন। ভারতের সমস্ত লোক এই কলকাতায়। আমি শুনেছি কাজী কেরামত কলকাতায়, আমি শুনেছি জিল্লুল হাকিম কলকাতায়, আওয়ামী লীগের বড় বড় নেতারা সব কলকাতায়। যে কয়টা ধরা ধরা পড়েছে তারা কপাল খারাপ ধরা পড়েছে, আর সবাই চলে গেছে ভারত। ভারত তাদের আশ্রয় দিয়েছে। আমরা বিএনপি বলেছি আমরা স্বাধীন দেশ, আমরা লড়াই করে বুকের রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছি। একাত্তর সালে আমরা আমাদের বুকের চাপ চাপ রক্ত দিয়ে এই বাংলাদেশকে স্বাধীন করেছি, ভারতের ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য নয়। আমরা কি ভারতের অঙ্গরাজ্য হওয়ার জন্য স্বাধীন হয়েছি বলেন? আমরা পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছি। কেন? আমরা স্বাধীনতা চেয়েছি, আমরা মুক্তি চেয়েছি। আমার ছেলে মেয়ে চাকরি পাবে, আমার ছেলে মেয়ে গণতন্ত্র সেটা বুঝবে, এই কথা বলো না। আমার ছেলে মেয়েরা এইখানে লেখাপড়া করবে, লেখাপড়া শেষে চাকরি পাবে। আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে কথা বলতে পারবে, আমার দেশের মানুষ মুক্ত কণ্ঠে তাদের অধিকারের কথা জানাতে পারবে। আমার দেশের মানুষ এইখানে গরিব মানুষ তারা তাদের ন্যায্য মজুরি পাবে। আমার দেশের কৃষক সে ফসলের ন্যায্য দাম পাবে। আমার দেশের শ্রমিক এইখানে তার উন্নত জীবন পাবে। আমার দেশের মানুষ এখানে বাঁচবে। এই আশায় আমরা সেদিন লড়াই করেছিলাম, যুদ্ধ করেছিলাম। সেই বাংলাদেশকে শেখ মুজিব এবং তার মেয়ে ভারতের অঙ্গরাজ্য করার জন্য উঠে পড়ে লেগেছিল। বাংলাদেশের মানুষ তা পছন্দ করে নাই। বাংলাদেশ থেকে শেখ হাসিনা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে রপ্তানি করেছে, পাচার করেছে। আপনারা দেখেন খবরের কাগজ, আজকের খবরের কাগজে আছে, প্রত্যেক দিনের খবরের কাগজে পাবেন শেখ হাসিনা, তার বোন শেখ রাহিনা রেহানা, তার ছেলে, তার মেয়ে, তার আত্মীয় স্বজন লক্ষ লক্ষ কোটি কোটি ডলার টাকা এই দেশ থেকে পাচার করেছে, বিদেশে নিয়ে গেছে। আমি সেদিন ফরিদপুর গেলাম একটা রুগী দেখতে, তা আমি ওইখানকার ডাক্তারকে বললাম, কোন পর্দাটা যেন দশ লক্ষ টাকা দিয়ে কেনা হলো আমি একটু দেখতে চাই। সে আমাকে দেখালো হাসপাতালের এই পর্দা, একটা পর্দার দাম পঞ্চাশ হাজার টাকা, একটা পর্দার দাম সাত লক্ষ টাকা, একটা নারকেলের দাম বিশ লক্ষ টাকা, একটা বালিশের দাম কত, এরকম লক্ষ লক্ষ টাকা লুণ্ঠন করে শেখ হাসিনা বাংলাদেশ থেকে নিয়ে গেল। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ হাসপাতালে চিকিৎসা পেত। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ সার, বীজ, কীটনাশক ওষুধ কেনার সময় ভর্তুকি পেত। এই লুণ্ঠন যদি না হয় বাংলাদেশের মানুষ অনেক সুযোগ সুবিধা পেত। এইখানকার এই স্কুল আরো কয়েকটা বিল্ডিং তৈরি হতে পারত, এইখানকার অনেক কিছু হতে পারত। এই লুণ্ঠন করে বাংলাদেশকে ফাঁকা করে দেওয়া হচ্ছে। বন্ধুরা আমার, তাই সেই অন্যায়ের কারণে আল্লাহর হুকুমে এই যে জগদ্দল পাথর শেখ হাসিনা, যারা মনে করছিল এই দেশ আমার, আমরা আর জীবনেও এখান থেকে যাব না, এইখান থেকে আমরা এইটা নিছি, এই বাংলাদেশে বসছি, আর আমরা যাব না, ভোটের দরকার নাই, কারো মতামতের দরকার নাই, গণতন্ত্রের দরকার নাই, আমাদের কারো দরকার নাই, আমরা একবার বসছি, আজীবন আমরা ক্ষমতায় থাকবো। শেখ হাসিনার বাবাও তাই মনে করছিল যে আজীবন ক্ষমতায় থাকবে। আজীবন ক্ষমতায় থাক, অসুবিধা নাই, কিন্তু মানুষকে রাজি খুশি করে থাকতে হবে নাকি?
মানুষকে রাজি খুশি করে নাই, নির্যাতন করে রক্ষী বাহিনী দিয়ে, যুবলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদেরকে লেলিয়ে দিয়ে হাজার হাজার ছেলেকে হত্যা করে শেখ মুজিব ক্ষমতায় থাকতে চেয়েছিল, পারে নাই। শেখ হাসিনা তার বাপের চার গুণ, চার ডবল নির্যাতন বাড়ায় দিয়ে ক্ষমতায় থাকতে চাইল। আল্লাহ বললেন, দাঁড়া আমি দেখাই। তাই ছাত্ররা, আমাদের কোমলমতি বাচ্চারা, ছাত্ররা উঠে পড়ে লেগে বলল, আসেন দল মত নির্বিশেষে আমরা সবাই এই সরকারকে ক্ষমতা থেকে নামাই। পাঁচই আগস্ট আপনারা জানেন জুলাই এবং আগস্টে কি হয়েছে। ছাত্ররা দাবি করেছিল শুধুমাত্র বৈষম্য দূর করার জন্য। ছাত্ররা বলল যে বৈষম্য দূর করতে হবে, মানে কোঠা। কোঠা কি? কোঠা হচ্ছে যদি একটা চাকরি হয় সেইখানে মুক্তিযোদ্ধাদের জন্য রাখতে হবে তিরিশ পার্সেন্ট, অমুকের জন্য রাখতে হবে দশ পার্সেন্ট, তমকের জন্য রাখতে হবে পাঁচ পার্সেন্ট। এখন আমার ছাত্ররা বলে বিএ পাশ করার পরে তারা পরীক্ষায় পাশ করেও দেখে কোঠার কারণে তাদের আর চাকরি হয় না। ছাত্ররা বলল আমাদের কোঠা বাতিল করতে হবে, এই বৈষম্য বাদ দিতে হবে। ছাত্রদের উপর গুলি করা হলো, ছাত্রদেরকে হত্যা করা হলো, একটা দুইটা তিনটা ছাত্রকে হত্যা করা হলো। আমার ছাত্রের রক্তের ঢাকা শহরের রাজপথ রঞ্জিত হলো। ঢাকা শহরের কালো পিচ ঢালা রাজপথ আমার বাচ্চার আমার সন্তানের রক্তে রঞ্জিত হয়ে গেল। তখন আমাদের মা বোনেরা বেরিয়ে এলো, আমাদের আমরা আমাদের পিতারা বেরিয়ে এলো, স্কুলের শিক্ষক, বুদ্ধিজীবী, ব্যবসায়ী, শ্রমিক, কৃষক সবাই রাস্তায় নেমে এলো। আমার সন্তানকে তুমি এভাবে হত্যা করতে পারো না। মারে কিভাবে মারছে দেখছেন? স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে পুলিশ বলতেছে, ভিডিওতে দেখলাম, স্যার একটা মারি দুইটা আগায় আসে, একটা মারি দশটা আগায় আসে। তারপরেও তারা মানুষ মেরেছে। শেখ হাসিনা হাজার হাজার মানুষ জুলাই অক্টোবর মাসের এই আন্দোলনে হত্যা করেছে। মানুষ ফুসে উঠে তাই শেখ হাসিনাকে ক্ষমতা থেকে টেনে হিচড়ে নামিয়েছে। আপনারা জানেন এই রাজবাড়িতে, এই খানখানাপুরে গনি নামে একটা ছেলে মারা গেছে, জানেন? গনি। আমি বলেছি খানখানাপুরের ওই চত্বরের নাম দাও শহীদ গনি চত্বর, ঠিক আছে কিনা? ঠিক আছে। আমাদের গোয়ালন্দের আমাদের বালিয়াকান্দিতে সাগর নামে একটা ছেলে মারা গেছে, আমাদের কালুখালীতে একটা ছেলে মারা গেছে। তিনজন কুরবান, তিনজন মানুষ এই জুলাই আগস্টের সংগ্রামে শহীদ হয়েছে। আপনি ভাববেন না যে কি ভার মারাত্মক পরিস্থিতিটা কেমন ছিল, আপনি চিন্তাও করতে পারবেন না। আমরা ছিলাম ঢাকায়, ভয়ঙ্কর অবস্থা। আর্মি নামিয়ে দিল, বিডিআর নামিয়ে দিল, আর্মি, বিডিআর, পুলিশ একযোগে গুলি করে আমার সন্তানদেরকে হত্যা করলো। তার বিরুদ্ধে মানুষ রাস্তায় নেমে এই সরকারকে পতন করিয়েছে। শেখ হাসিনা দুপুরের খাবার খেতে পারে নাই। যারা অন্যায় করে, অত্যাচার করে, আল্লাহ যখন ইশারা দেয় তখন এক মুহূর্ত তার জন্য আর সুখকর থাকে না। খেতে পারে নাই, পালিয়ে চলে গেছে হেলিকপ্টারে করে কলকাতায়, ভারতের দিল্লিতে বসে আজও শেখ হাসিনা এইখানে ষড়যন্ত্র করছে। বন্ধুরা আমার, আমি আপনাদের একটা কথা বলি, এই এলাকায় অনেক অত্যাচার হয়েছে। কেরামত কাজী এমপি ছিলেন ছয়বার, ছয়বার কেরামত কাজী এই এলাকায়, এই রাজবাড়ী জেলায় সাধারণ মানুষের নিরাপত্তা দিতে পারে নাই। আমি কেরামত কাজীকে বারবার বলেছি, ছোট জায়গা, আমরা যার যার কথা বলি, আপনার কথা আপনি বলেন, আমার কথা আমি বলি, ছোট জায়গা, আমরা মিলেমিশে থাকি। বাংলাদেশের যেখানে যাই হোক এইখানে আমরা মিলে মিলেমিশে থাকি। আমি তিনবার রাজবাড়ী পৌরসভার মেয়র ছিলাম, আমি এমপি ছিলাম। কেরামত কাজীদের গুন্ডা পান্ডাদেরকে তাদের হৃদয়ে মনে হয় নাই যে উনি একজন সম্মানী মানুষ। আমার সিনিয়র নেতারা যারা ছিলেন তাদের প্রতি তাদের কোনো সম্মান তৈরি হয় নাই। তারা আমাদের সবাই হামলা করেছে, তারা আমাদের সবাই হামলা করে আমাদের নেতা কর্মীদের আহত করেছে। আঠারো সালের নির্বাচনের সময় সাড়ে তিনশো নেতাকর্মী পুলিশ গ্রেপ্তার করে রেখেছে। একটা নির্যাতন করে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছে। বন্ধুরা আমার, তাই আজকে আপনাদের সামনে প্রশ্ন, শেখ হাসিনা ক্ষমতা থেকে নেমে গেছে, আমরা কি চাই? আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটা নির্বাচন চাই না? মানুষ ভোট দেবে, যাকে মানুষ পছন্দ করে সে সরকার গঠন করবে। কয়েকদিন আমি একটা আগে আমি একটা টক শোতে গেলাম, আমাকে জিজ্ঞেস করলো যে আপনারা কি নির্বাচন চান? আমি বললাম নিশ্চয় চাই। বললো যে কেন চান? আমি বললাম, চাই এই জন্যে, আমার সংবিধান বলছে, আমার বিবেক বলছে, মানুষ যাকে পছন্দ করবে সেই দেশ শাসন করবে।
মানুষ যাকে পছন্দ করবে, নির্বাচিত করবে, সেই দেশ শাসন করবে। জোর করে ভোট ডাকাতি করে, ভোট চুরি করে, ভোট রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে করে এইখানে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না, এইখানে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে না। এইখানে মানুষ ভোট দেবে, যাকে পছন্দ করবে সে দেশ চালাবে। এই হচ্ছে সারা পৃথিবীর নিয়ম, সারা পৃথিবীর নিয়ম। যাকে মানুষ পছন্দ করবে তাকে ভোট দেবে, সে দেশ চালাবে। আমরা বলেছি তাই দেশ, দেশের মালিক হচ্ছে জনগণ। দেশ হচ্ছে প্রজাতন্ত্রের একটি দেশ। এই দেশের জনগণ যাকে ভোট দেবে সেই এই দেশ চালাবে। যাকে ভোট দেবে সে এমপি হবে, যাকে ভোট দেবে সে এখানকার চেয়ারম্যান হবে। ভোট নিয়ে কথা আমরা বলেছি, মানুষের ভোট মানে হচ্ছে মতামত, তাই ভোট দিতে হবে। আমি আপনাদের আহ্বান জানাবো, আগামী নির্বাচন খুব তাড়াতাড়ি হবে। আমাদের এখানে অনেক নেতারা আছেন, এখানে ভাইরা আছেন, গফুর আছে, আরো অনেকেই আছে। আমাদের সবার নাম জানি না আমি, সরি। আমাদের যারা আছেন, সবাই যারা আছেন দায়িত্ব নিয়ে কাজ কাজ করবেন। আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমার নেতা কর্মীদের কাছে আমার অনুরোধ, আওয়ামী লীগের নেতা কর্মীরা যেমন লুণ্ঠন করেছে, অত্যাচার করেছে, একই কাজ যেন আমরা না করি। আমাদেরকে সততার সঙ্গে কাজ করতে হবে, আমাদের এইখানে নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। এই দল মানুষের কল্যাণে, মানুষের মঙ্গলে কাজ করে, এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে।